যে আমাকে ভালোবেসে আপন করে নিবে আমার বাচ্চাকে আপন করে নিবে বা আমার পাশে দাঁড়াবে সেই জান আমাকে ফোন দেয় যত ভালোবাসার বুঝার করে তাকে দিয়ে দেব দিয়ে দিবেন হ্যাঁ আচ্ছা এরকম কয়জনকে দিছে কয়জনকে দিমু যারা পামু তারে কারুই দেইনি সব জমা করে রাখছি এ কম করে পাঁচ বছর থেকে জমা করে রাখছি না এই যে সব ভালোবাসা সামি আমার নাম মোসাম্মদ হাসিনা বেগম বারির ডিস্ট্রিক্ট পীরগাছা থানা ক্যামেরার সামনে কেন ক্যামেরার সামনে তো মানুষ কষ্টের কারণে আসে সুখে তো আসে না কষ্টের বলে সে কষ্ট অনেক জীবনে একটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছি অনেক সুখে দুঃখে জীবনটা কাটাচ্ছি ঘর নাই বাড়ি নাই বাপমা নাই দেওয়ার হেল্প করার মতো কেউ নাই কিছুই নেই কিছুই নাই খালি একটা ছেলে আছে আর আমি আছি ছেলের বয়স দশ বছর ছেলেকে হাবিজি মাদ্রাসায় পড়াই আমার বাচ্চাটাকে মানুষ করার আমার খুব আশা যে বাচ্চাটাকে আমি হাফেজ মৌলানা বানাবো এই আমার খুব আশা এই কারণেই ক্যামেরার সামনে আসা যে আমার বাচ্চার বা আমার কেউ যদি দায়িত্ব নেয় তাইলে আমি তার পাশে থাকতাম আর মেন তার সে যদি আমাকে বিয়ে শাদি করে বা আমার পাশে দাঁড়ায় আমার বাচ্চাটার পাশে দাঁড়ায় তাহলে আমি তার জীবনে যাব আর মেন কথা আমার একটাই কষ্ট আরো বেশি যে আমার থাকার ঘর নাই আমি মানুষের বারান্দায় থাকি বাচ্চা রাখি অনেক কষ্ট করে থাকি আমার একটা ঘরের খুব দরকার যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই যদি আমার একটা ঘর করে দিত তাদের জন্য আমি অনেক দোয়া করতাম সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ থাকতাম মেহেদি পড়ছি এটা আমার ভাতিজার বিয়ের মধ্যে মেহেদিরা পড়ছি বিয়ের অনুষ্ঠানে পড়ছি

প্রেমিকা যাক ভালোবাসবো তার নাম লিখবো প্রেমিকার নাম হম প্রেমিকের নাম আমি জানি না না বাচ্চা করে কি ভিডিও সামনে আসছি নাকি ভিডিও সামনে আসছি কষ্টের জন্য অং তামাশা করার জন্য আসিনি কষ্টের জন্য হ্যাঁ কষ্টের জন্য আসছি সেই কষ্টের কথা কি বাচ্চা নিয়ে অনেক কষ্টে আসি আমি বাচ্চাটাকে মাদ্রাসা পড়াচ্ছি টাকার অভাবে বাচ্চাকে পড়াতে পারতেছি না নিজেও চলতে পারতেছি না এই কারণে ভিডিওর সামনে আসা যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই যদি আমার পাশে একটু দাঁড়ায় আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করার যদি কেউ একটু হেল্প করে তা আমি সেই কারণে বেশি করে আসছি মিডিয়ার সামনে আসলে আপনি বললেন বিয়ে বসবো এখন যদি কোনো ভাই বিয়ে করতে চায় তাহলে বসবো আজ দা যদি কেউ বিয়ে না করতে চায় তাহলে আজদা আমাকে ফোন দিয়ে আমাকে যেন বিরক্ত না করে হ্যাঁ অযথা যেন কেউ আমাকে বিরক্ত না করে

মনে হ্যাঁ যুবতী যদি মনে না করতাম তাহলে তো আর মেহেদি পড়তাম না বা ভালো একটা মনের মানুষকে কে আমার সামনে এসে চাইতাম না আমার স্বামী যেমন আমার 30 বছর বয়স আমার স্বামী 40 45 বা 50 লাগবে না যেহেতু আমি 30 বছরের আচ্ছা বয়স কো ভালোবাসে বয়স লোকেরা বউদেরকে ভালোবাসে বেশি থিয়ে চলে যায় না আজ যুবতী ছেলেরা চলে যায়

আর আরেকটা আমি কথা বলি ভাইয়া এই যে অযথা যারা পাশে দাঁড়াবে না যারা একটাকে হেল্প করবে না অনেক লোক আছে মোবাইল নাম্বার নিয়ে তারা ডিস্টার্ব করে অনেক ধরনের খারাপ খারাপ কমেন্ট করে হ্যাঁ অনেক ধরনের খারাপ কথা বলে আমি তাদেরকে দোহাই দিয়ে বলছি আল্লাহর দোহাই তারা যেন আমার এইভাবে নাম্বারটা না নিয়ে আজাতা নাম্বার না নিয়ে আমাকে যেন বিরক্ত না করে কেন আমার একটা বাচ্চা জিমাতশা পরে আমিও নামাজ কালাম পড়ি আজ আজ একটাকে হেল্প করবে সেজন্য আমাকে ফোন না দেয় আচ্ছা তো ঠিক আছে তো ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আপুর পাশে যাওয়ার আসসালামু আলাইকুম